কয়েকদিন ধরেই সকালের নাস্তায় রুটি, ভর্তা, ভাত এসবই খাওয়া হচ্ছে। গরম বলে ভয়ে খিচুড়ি খাওয়া হচ্ছে না। আজকে মনে করলাম গরম তো শেষই হচ্ছে না, আর কি করব, কোনো রকম একটু খিচুড়ি রান্না করে মা ছেলে খেয়ে নিলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই খুবই ভালো আছেন। প্রতিদিনের মতন নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। সকালে রান্না করব খিচুড়ি, একবারে প্রেশার কুকারের মধ্যে মাখিয়ে বসিয়ে দিয়েছি। আর এখন ডিম ভেজে নিব। শুধু খিচুড়ি হলে তো হয় না, একটু মজা করে স্বাদ করে খেতে গেলে তার সঙ্গে আরও কত কিছু লাগে, তাই না? সে তো খাওয়াই যায়, তবে এই গরমে রান্নাঘরে বেশি সময় টেকাই তো মুশকিল। তারপরেও কি করব। খিচুড়ির সঙ্গে ডিম লাগবে, ডিম ভেজে নিচ্ছি। একসঙ্গে দুইটা ডিম মরিচ পেস্ট দিয়ে একবারে ফেটে তারপরে হচ্ছে ভেজে নিয়েছি। আর এর মধ্যেই ডিমগুলো এক পাশ করে মরিচ ভেজে নিব ভর্তার জন্য। ডিম যেহেতু ভাজা হচ্ছে, কড়াইটা একটু সাইড করে নিলে তেল সব একদিকে চলে আসবে। আর এভাবে আমাকে একই সময়ের মধ্যে ডিমও ভাজা হয়ে যাবে, পাশাপাশি মরিচগুলোও কিন্তু ভাজা হয়ে গিয়েছে। ভর্তা করব, এবার তুলে নিব। মোটামুটি ভাজা শেষ। সবার বাসায় সবই থাকে, তারপরেও পরিস্থিতির কাছে আমাদের কত চিন্তা ভাবনা করে খেতে হয়, রান্না করতে হয়, তাই না? এই গরমে যাতে আমরা বাচ্চারা বড় ছোট সবাই সুস্থ থাকি, সেভাবেই কিন্তু সবাই রান্না করার চেষ্টা করছি। গরম তো পড়ছেই গরমের মতন করে, তারপরেও কিন্তু আমাদের কিছুই থেমে নেই, সবই চলছে, নাওয়া খাওয়া চলাফেরা। জানি না এভাবে আর কতদিন চলতে হবে। সবারই চলাফেরায় কষ্ট, তারপরেও বেশ সব থেকে বেশি কষ্ট আমার মনে হয় গৃহিণীদের, যারা বিশেষ করে আগুনের পাড়ে বসে কাজ করে, রান্না করে। আমরা তো তবু গ্যাসের চুলায় রান্না করি, কোনো রকম একটু নড়াচড়ার সময় পাই বা ফ্যানের নিচে বসতে পারি। যারা গ্রামে চুলায়, মাটির চুলায় রান্না করে পাতা খড়ি দিয়ে, তাদের কথা একটু ভাবি তো চলুন কি অবস্থা হয়। না পারে চুলার পাড় থেকে সরতে সরতে গেলেই কিন্তু আল্লাহ না করুক কোনো বিপদ ঘটুক, কারণ চুলার আঁচ বেয়ে ওঠে অনেক সময়, নানান সময় আমরা নানান রকম দুর্ঘটনার সম্মুখীন হই বা শুনতে পাই দূর থেকে। সকালের খাবার দাবার খেয়ে কাজে লেগে পড়েছি অনেক আগে থেকেই, যদিও সবসময় ক্যামেরা কন্টিনিউ করা হয়নি, কারণ ক্যামেরা কন্টিনিউ করতে গেলে দেখা যায় যে কাজ করতে দেরি হয়ে যায়। যারা ভিডিও করেন তারাই বুঝতে পারবেন যে ক্যামেরা অন করে কাজ করতে গেলে কতটা সময়ের প্রয়োজন। এই গরমের মধ্যে একটু ইচ্ছে হচ্ছিল না এতটা সময় দেওয়ার জন্য, কোনো রকমে সব ঝেড়ে মুছে ঘরটাও পরিষ্কার করে রান্নাঘরে চলে এসেছি। আর এই যে দেখুন মোচা, অনেক দিন হয়েছে মোচা খাই না, মোচা খাওয়ার খুব ইচ্ছে হচ্ছে, তবে মোচাটা আজ আর রান্না করবো না, আজকে অনেক দেরি হয়ে গিয়েছে। কাঁচকলাও আনা হয়েছে, কাঁচকলা মোচা এগুলো তুলে রেখেছি, হয়তো যদি সম্ভব হয় তাহলে দুইটা কলা ভর্তা করব। আর এই গরমের মধ্যে সব সময় চেষ্টা করব প্রতিদিন প্রতি ওক্তে কলা ভর্তাটা রাখার জন্য। কাঁচকলা এমন উপকারী একটা সবজি যেটা এই গরমের মধ্যে ছোট বড় সবার জন্য পেটে সমস্যার সমাধানের জন্য মহা একটা ঔষধ, হয়তো সবারই এটা জানা। তবে পুঁইশাক জানি না কার কতটা শ্যুট করবে। অনেক দিন হয়েছে পুঁইশাক খাওয়া হয় না, খুব ইচ্ছে করছিল যে ডাল দিয়ে যেন একটু পুঁইশাক রান্না করে খেতে পারি, তাই পুঁইশাকগুলো এই যে বেছে নিচ্ছি। সম্পূর্ণটা আমার লাগবে না, তবে যেহেতু এখন পরিষ্কার করছি। ভাবলাম সবগুলোই পরিষ্কার করে নিব, কারণ পুঁই শাক থাকলে কিছু সময় পরেই একদম লেতিয়ে যাবে। তাই তাজা থাকতে থাকতেই সবগুলো কেটে নিয়েছি আর অর্ধেক পরিমাণ নিয়েছি এখন রান্না করার জন্য। পুঁই শাকগুলো অনেক বেশি পরিষ্কার ছিল, যার জন্য অল্প পানিতেই কিন্তু পুঁই শাকগুলো পরিষ্কার করলেই হয়ে যাচ্ছে। তবে আমাকে এভাবে কয়েকবার করে পরিষ্কার করে নিতে হবে। কোনো কিছু রান্না করার পরে যদি বালু বালু লাগে এটা খুবই বিরক্তিকর, তাই না? তবে আমি এই প্রবলেমটাই খুবই কম পড়েছি যে কিছু রান্না করেছি আর সেটা খেতে বালু বালু লেগেছে, এটা ভাবতেও যেন আমার কীরকম লাগে। এত কষ্ট করে কেটে ধুয়ে রান্না করার পরে যখন খেতে যাব আর খেতে যেয়ে যদি দাঁতের মধ্যে কিসকিস করে, এর থেকে বিরক্তিকর আর কিছু হতে পারে আমার বলে মনে হয় না। সবজিগুলো ধুয়ে নিয়েছি। আর প্রতিদিনের মতন একটি কথা আমার প্রিয় আপুদের মনে করিয়ে দেই, ভালো লাগলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আমি যেহেতু প্রতিদিনের রান্নাবান্না আপনাদের সঙ্গে ব্লগ ভিডিও আকারে শেয়ার করি, তাই এই রান্নাটা আমি আগেও আপনাদের সঙ্গে হয়তো দেখিয়েছি, দেখে হয়তো মনে পড়ে গেছে যে আপুর হাতের এই রান্নাটা অনেকবার দেখিয়েছি। তো আমি আজও যখন রান্না করেছি আবার দেখিয়ে দিচ্ছি। প্রতিনিয়তই কিন্তু নতুন নতুন আপুরা যুক্ত হচ্ছেন। গরমের মধ্যে রান্না তো করছি, একটু খেয়াল করলে দেখতে পাবেন যে ফ্লোরে কিন্তু একটা কাপড় ভিজিয়ে রাখা আছে। আমি কিছু সময় পর পর ওই কাপড়টার উপরে দাঁড়িয়ে একটু পাটা মুছে নেই, কারণ এত গরম পড়েছে মাঝে মধ্যে পায়ের নিচটা জ্বালা পোড়া করে। তাই একটু যদি ভিজা কাপড়ের উপরে পাটা রাখা যায় অনেক বেশি আরামদায়ক হয়। পুঁই শাকগুলো দিয়েছি, তার আগেই কিন্তু ডাল ধুয়ে দিয়েছি, এরপরে রসুন কুচি, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি দিয়েছি, লবণ, হলুদ, আর এই যে দিয়ে দিলাম কিছুটা হচ্ছে জিরে। ডালের মধ্যে যদি একটু জিরে দেওয়া যায় বা খিচুড়ির মধ্যে গোটা অনেক বেশি মজার হয়। তা আমি এবার তেল তো দিয়েছি, নেড়ে চেড়ে মোটামুটি বসিয়ে দিব। আর দুই থেকে তিনটা সিটি দিয়ে দিব, বেশি সিটি দিলে কিন্তু একদমই সবজিটা খেতে ভালো লাগবে না। তো যে সকল আপুরা নতুন রান্না করছে বা নতুন রান্না শিখেছে তাদের জন্য একটু বলে রাখি, সব থেকে ভালো হয় যদি দুইটা সিটি দেওয়া যায় তখন। আর আমি একটু ডালের পরিমাণ বেশি দিয়েছি, কারণ ডালটা বেশি হোক এরকমই চাচ্ছিলাম। কলা ভর্তা করব, কলা ভর্তাটা আমার বাসার সবাই পছন্দ করে। তো এখানে আমি দুইটা আনাজি কলা বা কাঁচকলা নিয়ে নিয়েছি, এটা ধুয়ে ভাতের মধ্যে বসিয়ে দিব। অনেকেই বলেন যে ভাতের মধ্যে কলা ভর্তা দেন কালো হয়ে যায় না ভাত। আসলে কলা ভর্তারও কিছু নিয়ম থাকে যার জন্য কালো হবে না। এই যে যে দুই পাশের বোটার অংশটা এগুলো কেটে দিলে কষ বের হয়, তো আমি এগুলো ভালো করে পরিষ্কার করে ভর্তা দিয়ে দেই, যার জন্য হচ্ছে আর কষ বের হয় না, মানে কাটি না। পরে যখন ভর্তা করি বা পাটায় বেটে নেই তখন হচ্ছে কাটা হয়। আপনাদের এক ঝলকে রান্নাঘরটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম। আমি রান্না করার ফাঁকে ফাঁকে যে সময়টুকু থাকে ওই সময়টুকুতে কি করি, এই যে যে রান্নাঘরটা দেখছেন না, একদম ঝকঝকে পরিষ্কার করে ফেলেছি। মানে দাঁড়িয়ে বসে না থেকে ভাবি যে এই কাজটা আলাদা করে কেন করব, এই ফাঁকে পরিষ্কার করে ফেলি। তো দেখা যায় যে রান্না চুলায় থাকতে থাকতে আমার রান্নাঘরটাও কিন্তু পরিষ্কার হয়ে যায়, সিঙ্কে কোনো থালা বাসন থাকলেও পরিষ্কার হয়ে যায়। আর এখন আমি ভর্তা করে নিচ্ছি। এখানে রসুন আর শুকনা মরিচ দিয়েছি, চাইলে কাঁচা মরিচেও করতে পারেন, তবে আজকে শুকনা মরিচে করেছি, শুকনা মরিচ ভাজা ছিল বলে কাঁচামরিচ দিয়ে ভর্তা করলেই সব থেকে এই গরমের মধ্যে খেতে ভালো হয়। তো যাই হোক, মোটামুটি রান্নাবান্না তো শেষ। আর ডাল রান্না করার পরে এরকম হয়েছে ঘনত্বটা। আপনি চাইলে ডালের পরিমাণ আরও কমিয়ে দিতে পারেন। আর এই তো আলহামদুলিল্লাহ খাবার দাবার খেয়ে নিচ্ছি। আজ এই পর্যন্তই, পরবর্তী নতুন ভিডিওতে কথা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।